আলাইকুম। আজকে সেরা সেরা পাঁচটি খানদানি পাকিস্তানি ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে পাকিস্তানি নাম করা ব্র্যান্ডের। আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এক এক করে আমি দেখানো শুরু করি। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। প্রত্যেকটা ড্রেস মারাত্মক সুন্দর থাকবে, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে আজকের এই ড্রেসগুলো দিয়ে দিব। সাধারণত আমরা যেই প্রাইসটা দিয়ে থাকি আপনাদেরকে, অন্যান্য জায়গা থেকে অনেকটা কমে কিন্তু আপনারা আমাদের কাছে প্রাইস পেয়ে থাকেন যে কোনো ড্রেসের। আজকে পাকিস্তানি আজকে পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রথমে আপনাদেরকে মেরুন কালার ড্রেসটা দেখাবো। এটা মূলত একটা ব্রাইডাল ড্রেস, এটা হচ্ছে মূলত একটা ব্রাইডাল পার্টি ড্রেসের কালেকশন। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো কাজের কথা যদি আমি বলি, এগুলো প্রত্যেকটা রিয়েল কাজ, খানদানি কাজ বলতে পারি আমরা। এগুলো সেলিব্রিটিদের আপনাদের জন্য ব্রাইডাল পার্টি ড্রেসের কালেকশন, ব্রাইডাল ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। এবং স্লিভসের কাজ দেখুন, এগুলোর স্লিভসের কাজ দেখুন কত নাইস থাকবে, মানে চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো পাচ্ছেন। এটা ব্যাক পার্ট থাকবে, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা জ্যাকওয়ার্ড ডিজাইন, কত সুন্দর ডিজাইন করা। দোপাট্টাটা নেটের করা হয়েছে। এত সুন্দর কালার কম্বাইনের মধ্যে, কম্বিনেশনের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস। দোপাট্টার ডিজাইন দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। পার আর সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন কত নাইস ভাবে করা হয়েছে। এই ড্রেসটার প্রাইস আমরা কত দিয়ে দিচ্ছি? চার হাজার ছয়শত টাকা। তো আপনার কাছ থেকে একটা মতামত আমরা চাচ্ছি। আমরা তো চার হাজার ছয়শো টাকায় সেল করতেছি। এটা হচ্ছে একটা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আমরা বাইরে থেকে কিনতে যাই মিনিমাম কত টাকা লাগতে পারে? ছয় হাজার টাকা লাগতে পারে। তো আপনারা কিন্তু শুনেছেন যে ছয় হাজার টাকা লাগতে পারে। তো আমরা সেই রকম একটা অরিজিনাল পাকিস্তানি একটা ব্র্যান্ডেড ড্রেস চার হাজার ছয়শো টাকাতে দিচ্ছি। এটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের সুন্দর একটা কালেকশন, মিন্ট কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ নিচের বর্ডার লাইনগুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু এগুলো হাতের কাজ, হাতের কাজ করা হয়েছে। গলাটায় সম্পূর্ণ স্প্রিঙ্গার কাজ করা এবং এই ড্রেসটার ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করা হয়েছে। আসলে না দেখালে তো বুঝতে পারবেন না আপনারা যে কতটা সুন্দর। আপনারা যখন শোরুমে আসবেন, যখন সামনাসামনি দেখবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন আমাদের কথায় কাজে কতটা মিল। দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এখানে সাচ্চা গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, মানে রিয়েল কারদানার কাজ করা হয়েছে। এটা হবে ক্র্যাপের সালোয়ার, এটা ক্র্যাপের সালোয়ার। স্লিভসগুলো কিন্তু সুন্দর প্যাকেটে আসে। এগুলো রিয়েল প্রোডাক্ট তো, একেবারে খানদানি প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তান। এগুলো হচ্ছে খানদানি প্রোডাক্ট। এইটা মূলত স্লিভসের ডিজাইনটা থাকবে, অনেক নাইস। দোপাট্টা, দোপাট্টা দেখার জন্য সকলে রেডি হয়ে যান। এত নাইস দোপাট্টা হয় পাকিস্তানের ড্রেসগুলোর সাথে। মানে সাধারণত একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। এটা এই ড্রেসটা, এই ক্যাটালগটা না, এই যে দেখুন এই ড্রেসটা দেখুন, এখন যে ড্রেসটা দেখিয়েছি দোপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসটা দেখুন। এটা তাকুল ফেব্রিক্সের, দেখুন এই ক্যাটালগ শো আছে। এটা এই ড্রেসটার প্রাইস আমরা কত দিয়ে দিচ্ছি? এটা মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় আমরা এই কালেকশনটা পাচ্ছি। এগুলো স্মার্ট কালেকশন। যারা আপনারা একটু ইউনিক টাইপসের পার্টি ড্রেস খুঁজতেছেন একটু এক্সপেন্সিভ প্রাইসের মধ্যে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখুন কত নাইস। এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন, এখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করা, পাল দিয়ে কাজ করা, স্টোন দিয়ে কাজ করা, এবং এখানে নেক লাইনটা রিয়েল স্টোন এবং পার্লের কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এগুলোর কাজ, কাজের মান সবকিছু মিলিয়ে অনেক বেশি পারফেক্ট থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন ড্রেসগুলো কত নাইস। এটা হচ্ছে দোপাট্টাটা, শিফনের দোপাট্টা, পিওরের ড্রেস। এটার প্রাইসটা কত দিয়ে দিচ্ছি আমরা? পাঁচ হাজার আটশত টাকা, পাঁচ হাজার আটশত টাকা। এখন ব্ল্যাক কালারের একটা ড্রেস দেখাবো। ব্ল্যাক লাভার কারা আছেন, ব্ল্যাক কালার কাদের ফেভারিট, তাদের জন্য এই ড্রেসটা দেখুন, নিয়ে নেন আপনারা, দেখা মাত্র কিন্তু নিয়ে নেন। ফেব্রিক্সটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। একটু যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এগুলো ঝুমকা ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর। এগুলো রিয়েল হাতের কাজ, এটাও হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। হাতের কাজের একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে, অনেক স্মার্ট থাকবে। এবং সালোয়ারটা দেখুন না কত গ্লেজি একটা সালোয়ার, অনেক ভালো মানের কাপড়, ক্রেপের মধ্যে ডিজাইন করা হয়েছে। এটা হাতাটা চলে আসবে,
ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হাতা।
এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের পারও আমরা গর্জিয়াস কাজ করা এবং সম্পূর্ণ ডিজাইন করা। এটা হাতাটায় আসবে। আর দোপাট্টাটা তো সেরকম দোপাট্টা মামা, এত সুন্দর দোপাট্টা, এত নাইস দোপাট্টা, ওয়াও, একটা শাড়ির মতো গর্জিয়াস থাকছে দোপাট্টাটা। মেইন আকর্ষণ দোপাট্টা, যখন ড্রেসটা ড্রেসের সাথে দোপাট্টাটা যখন থাকবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে। একটা সাধারণত একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপা এটা চার হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস চার হাজার।
দোপাট্টাটা যত সুন্দর লাগবে ড্রেসটা কিন্তু ততটাই ফুটে উঠবে। দেখুন কত সুন্দর, ওয়াও। এর নিচের পার্টটাতে সুন্দর করে কাজ করে। এটা কালারটা হচ্ছে সবেদা কালার বা লাইট পার্পল বলতে পারি। যখন আপনারা ইনারটা অ্যাড করবেন তখন কিন্তু আপনারা একুরেট কালারটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা সালোয়ারটা যদি দেখাই আপনাদেরকে, এই যে সালোয়ারটা দেখুন, যে একটু আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি মিলিয়ে। এই যে দেখুন মেইন কালারটা দেখুন, এটা কত সুন্দর, ওয়াও। এটা হচ্ছে মুভ কালারের মধ্যে থাকছে ড্রেসটা। এবং এই পাশে কিন্তু আমরা স্টোনের কাজ করা পাচ্ছি, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছি। আর এই ধরনের ড্রেস যারা পারচেস করতে চান, আমাদের এই যে দেখুন এই সেক্টরটাতে এত পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, এগুলো সব আপনাদের এত পরিমাণ কালেকশন আছে আমাদের এই শোরুমগুলোতে আসলে কিন্তু আপনারা অনেক অনেক ড্রেসের কালেকশন পাবেন। এটার প্রাইস কত দিয়ে দিচ্ছি? পাঁচ হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু আপনারা চলে আসবেন, আসলে আমাদের পাকিস্তানি ঘরটাতে আনলিমিটেড কিন্তু স্টক রয়েছে পাকিস্তানি ড্রেসের। আমি জাস্ট আজকে পাঁচটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়েছি, এমনই হাজার হাজার কালেকশন কিন্তু আপনারা যখন শোরুমে আসবেন চোখের সামনে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে চলে আসবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।